কত খুশি, এক পা দুপা করে বাবাজি হযরতে মা আমিনার কাছে গেছেন। যাওয়ার পরে বলতেছে, বলো গো বিবি আমিনাও, ও গো আমার ছোট বেটা আব্দুল্লাহর বিবি, তবে আচ্ছা বলো না বলো না বলো না, তোমার সন্তানকে কোথায় রেখেছ? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার শ্বশুর আব্বাও, আমার সন্তানকে ওই ঘরেতে একটা চাদর দিয়ে ঢেকে রেখেছি। হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি নবীকে দেখার জন্য এক পা দু পা করে যায়। ও গণিত ফেরেশতারাও আমার নবীকে জিয়ারত জানায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও গণিত ফেরেশতারা আমার নবীকে বাবা ঘেরাও করে নিয়েছে, একটু জোরে বলুন। গণিত ফারিস্তারা নবীকে জিয়ারত করেছেন। আব্দুল মুত্তালিব যখন কাছে গেছে তো সমস্ত ফারিস্তারা যায়, হট যাও, বলে আমার নিজের পোতা, আমার বেটার বেটা, আমি দেখার জন্য আনন্দ ফুর্তি করে চলে এসেছি, আর তোমরা বলতেছো হটে যাও, তোমরা কারা গো? তো সমস্ত ফারিস্তাগণ বলছেন আমরা আল্লাহর তরফ থেকে এসেছি নবীকে জিয়ারত করার জন্য। জোরে বলেন কাকে? আমার নবীকে জিয়ারত করার জন্য। একদিন নয়, দুদিন নয়, সাত দিন পর্যন্ত হযরত আব্দুল মুত্তালিব আমার নবীকে এক নজরও দেখতে পায়নি। জোরে বলেন। সাত দিন পর্যন্ত সমস্ত আল্লাহর ফারিস্তারা আমার নবীকে বাবা জিয়ারত করেছে, আমার নবীকে জিয়ারত করেছে। সাত দিন পর আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যে সাত দিন পর আমার নবীকে দেখতে পেয়েছেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলুন, এই ফারিস্তারা নবীকে জিয়ারত করে, তাহলে আমরা কি বাপ মার কবর জিয়ারত করতে পারি না? আর ওই ওয়াহাবির বাচ্চারা বলে যে কবর জিয়ারত করা যাবে না, দোয়া করা যাবে না, চল্লিশা করা যাবে না, চহরম করা যাবে না। বাবাজি এরা তো বাবা কিছু জানেই না, হ্যাঁ, কিন্তু আজ এরা ঢাল মারে আর সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য আজ এই রকম কীর্তি। কিন্তু বাবা যে মুসলমান, একটু আপনাদেরকে অনুরোধ করে বলবো, এই জায়গাটা ফাঁকা আছে, একটু ওই জায়গাটা পূর্ণ করে দেন। একবার দুরূদ পড়বো আর একটা ছোট্ট করে নাত রসুল বলবো বলবো বলতে বলতে এই জায়গাটা যে ফাঁকা আছে, ফাঁকা জায়গাটা আপনারা একটু পূর্ণ করে দেন। একবার তো বলুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। বলতেছে জামানা দিবানা জোরে জোরে বলো না, হবে না নারায় তাকবীর হচ্ছে না, পাওয়ার নাই। এ ভাই কমিটি ভাইরা পেট ভরে খাওয়াচ্ছে, পাওয়ার আসতে হবে না জোরে বলতে নারায় তাকবীর হচ্ছে না, হচ্ছে না, এমন জোরে নারায় তাকবীর দেন জানে আশেপাশের মানুষ জানতে পারে হ্যাঁ জালসা হচ্ছে, ঠিক না? নারায় তাকবীর হচ্ছে না, সকলকে হাত তুলে একবার চিল্লে বলতে হবে নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাক আলা হযরত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম এতক্ষণ আপনারা জাগ্রত হয়েছেন তো বাবা দিয়ে যেটুকু জীবন করবেন মন দিয়ে শুনবেন, কলিজা ফেটে যাবে বাবা।
জিন্দাবাদ।
মন দিয়ে যে জিনিস শুনবেন দেখবেন উঠতে ইচ্ছা করবে না। আর যারা শয়তানের পাল্লা পড়বে একটুখানি শুনবে আর ভয় ভেগের বাড়ি পালাবে, নাকি বলছেন? হয়তো কেউ মোবাইলের বাহানা দিয়ে, কেউ তো বলছে ঘুমাচ্ছে চলো বাড়ি চলো, ঘুমাবার আওয়াজ শুনবো না। কিন্তু আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীজির জীবনী শোনার পরে এক থোপা যদি চোখের জল ফেলাইয়া দিতে পারো, তোমরা ওই জলের ওসিলা দিয়ে তোমাদের জাহান্নামের আগুন নিভায়া যেতে পারে। মন দিয়ে শুনবেন তো? এই জায়গাটা ফাঁকা হলো কেমন? এই জায়গাটা শয়তান যেন না বসে তার জন্য বলছে ভাই একটু আগে আসেন। তা বলতেছেন জামানা দিবানা জোরে জোরে বলো না, অজানা অজানা আরো জোরে বলেন জামানা দিবানা চিল্লে একবার বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের দুলনাই দোলনা মাগো, তোমার লালের নাই তুলনা।
জোরে কানুন সুবহানাল্লাহ। এই মিল্লাত ইসলামিয়া, এই সোনা মানিকেরাও, আমার নবীজি দুনিয়াতে আগমন হলেন বাবাজি, দুনিয়া অন্ধকার হয়েছিল, যেই দুনিয়াতে মারপিট ঝামেলা ছিল বাবাও, আমার নবী দুনিয়াতে আসার পর পরে উম্মতের খোঁজ নিয়ে নিয়েছে, পৃথিবী আলা হয়ে গেল আর দুনিয়াটা বাবা শান্তিতে ভরে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, বাবাজি একদল তায়েফের নারীরা শুনতে পেল মক্কাতে নাকি সমস্ত পুত্র সন্তান হয়েছে। বাবা তায়েফের নারীরা মনে মনে ভাবলো, মক্কা থেকে একটা সন্তান নিয়েছে, আমাদের বাড়ির সংসার গুলো চালাবো। একদল তায়েফের নারীরা মক্কা থেকে বাবা রওনা দিলেন। রওনা দেওয়ার পরে বেরাদার একদল তায়েফের নারীরাও টুক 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 করে বাবা দিয়াছিলেন মক্কাতে। যতগুলি বড় বড় ঘরে সন্তান ছিল বাবা, সব সন্তানকে নিল, আমার নবীকে তারা নিল না, তারা নবীকে নিল না, নিল না। তারা বাবা আমার নবীকে কোলে নিয়ে আদর সোহাগ করলো। নবীজির বাবা নাই বলে, বাবা যে মুসলমান, আমার নবীকে কেউ যেন নিল না। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাবা আপনার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, আজকে যদি আমার স্বামী থাকতো কত না আদর হতো, কত না খুশি হতো। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহব্বত করে নিতে পারো, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা নবীকে ভালোবাসি না বাসি না? হাত তুলে দেখেন। তাই বলতেছে ভালোবাসার সোনার মদিনা উড়ে যেতে চাই ওই যে মদিনা। একটু জোর হবে না? তাহলে বাবাজি মদিনাতে যাওয়ার ইচ্ছা করে, কিন্তু আমরা মদিনা যেতে পারি না। আমরা তো নবীকে এখনো মহব্বত করতে পারিনি রে বাবা। যদি নবীকে মহব্বত করতে পারতাম বাবাজি, আমরা মেলাতে ঠেলা খেয়ে বেড়াতাম না। ঠিক না? এই যে যুবক ছেলে রাস্তা দাঁড়িয়ে আছে, বলুন তো এরা কিসের জন্য এসেছে জালসায়?
রাস্তা ভিড় করার লাগে একটু যাই শুনে আসি। এ যুবক, তোমরা যারা রাস্তা দাঁড়িয়ে আছো তোমাদের জন্য দুটো কথা আমি বলে যাই। দুজন ছেলে বাড়ি থেকে বাড়িয়েছি, একটা ছেলে নিয়াত করেছে আমি জালসা শুনবো, আর একটা ছেলে নিয়াত করেছে মেলাতে টেলা খাবো, মেয়েদের মুখ দেখবো, মেয়েদের পেছন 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 ঘুরে বেড়াবো। এই বাবাজি দুই বন্ধু তো আসার পরে বাড়ি যাওয়ার পথে দুই বন্ধু রাস্তায় মারা গেছে। আচ্ছা বলুন, দুই বন্ধুর মধ্যে দুটা মারা গেল, কে যাবে জান্নাতে, কে যাবে জাহান্নামে? যে মেলাতে ঠেলা খেয়েছে, যে বাবা ছেলেটা মেয়েদের মুখ দেখার জন্য এসেছে, কোনো মেয়েকে বাদাম কিনে দিয়েছে, কোনো মেয়েকে জিলাপি কিনে দিয়েছে। এ বাবা যে মুসলমান, ওই ছেলেটা মরার পরে যাবে জাহান্নামে। যারা জালসা শুনে বাড়ি যাবে বাবা যে মুসলমান, তারাই যাবে জান্নাতে জান্নাতে। জোর বলুন না সুবহানাল্লাহ। এ বাবা একটু নবীজির জীবনীটা মন দিয়ে শুনুন গো ভাইয়েরাও, ও মা খালারাও, আপনাদের তো খাওয়া দাওয়ার কাজ শেষ হয়ে গেছে, একটু নবীর জীবনীটা শুনুন আর নিজের জীবনটা তৈরি করুন। এই বাবাজি মুসলমান ভাইয়েরাও, তাইফের নারীরা সমস্ত বড় লোকের ঘরে সন্তান গুলোকে নিল, আমার নবী গরিব এতিম বলাও বাবা তারা জানে কেউ নিল না। বেরাদের ইসলাম মাদা সামানি কিরাম, একদল তাইফের নারীরা সব বড় বড় ঘর সন্তান গুলোকে নিয়ে যায়, কিন্তু বেরাদার মাদা সামানি কিরাম হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বেরাদার ইসলাম, তিনি এত গরিব ছিল বাবাও, তিনার বাড়িতে ঠিক মতো দুই বেলা খাবার হতো না। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা যে চিন্তা চিন্তিত, বলে আল্লাহ গো, মক্কাতে নাকি সন্তান হয়েছে, আমরা যদি একটা সন্তান নিয়ে এসে যদি মানুষ করি, মানুষ করার পরিবর্তেতে আমরা টাকা পাবো, ওই টাকাতে আমাদের সংসার চলবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। জিয়াউল মুস্তাফা হাজী সাহেবের ছেলে এক হাজার দু হাজার তিন হাজার টাকা দিয়েছে। এদিকে আছেন, এই আপনার নাম জিয়াউল, জিয়াউল মুস্তাফা, এদিকে আছেন, আমার সাথে মুসাফির ব্যক্তির সাথে হাতে মুসাফা করতে হবে। এদিকে আছেন, তিন হাজার টাকা দিয়েছেন, কে দিয়েছে? সুবহানাল্লাহ।
এ দেখেন বাবাজি, আমার জিয়াউল মুস্তফা ভাই আমার দিয়েছে পাঁচ হাজার নাকি? এই ভাই ওই দেখান জিয়াউল ভাই, এই জিয়াউল ভাই এদিকে দেখান, আর পাঁচ হাজার দিতে দেবেন না? আর পাঁচ হাজার হ্যাঁ ইনশাল্লাহ দিবেন। এখন দিন আল্লাহ বলতেছে যে দান করে খোদার ঘরে, ওই দান তাদের ফালতু চলে যায় না নাকি? সুবহানাল্লাহ। ধরেন বাবা পাঁচ হাজার টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত। আল্লাহ জিয়াউল মুস্তফা দিয়েছেন পাঁচ হাজার টাকা, জোরে কোন জিন্দাবাদ। আল্লাহ তেনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ বাবিন। কারি নামে দিয়েছে একশো পাঁচশো টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন। মুস্তাকের বাড়ি আলী দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তেনার দানকে কবুল। সবের মিস্ত্রি দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন। বাবা যে মুসলমান, ওই দেখো চাচা রাগ করে পালিয়ে গেল। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেন, জোরে বলুন আল্লাহ বাবিন। আসুন বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, বেরাদার, যাই হোক মসজিদের উন্নতি গল্পে জালসা বুঝলেন না? হ্যাঁ, ছাদের ছাদ হবে আপনাদের এলাকায় মসজিদে, তার জন্য একটু আদায়টা কালেকশনটা করতে হয়েছে। তবে আমি কমিটি ভাইদেরকে বলো, ভাই যারা যারা দান দিচ্ছে আপনারা নামটা লিখে টাকাটা জমা রাখেন, আমি যখন টাকা একবার চাহাবো তখন দিবেন, বুঝতে পেরেছেন না? একটু জীবনটা আগে লেজে, নাহলে লোকজন বলে যায় জীবনই করে না, শুধু জাল আদায় করছে পালিয়ে যাচ্ছে বাড়ি, নাকি বলছেন? তো বাবা যে মুসলমান, একজন চাচা তো জিলা পিলে পালিয়ে গেল বাড়ি মনে হয়। তো যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে চলা তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ বাবিন। এ দেখেন আমার মা বোনেরা খাওয়া দাওয়া করে চলে এসেছে, এখন যদি ভোর রাত পর্যন্ত না খাতেন তো কোনো অসুবিধা নাই, ঠিক না? যাই হোক, আপনাদের পেট লোড আছে না নাই? কার কার লোড আছে একটু হাত তুলে দেখান তো। সুবহানাল্লাহ, সবাই খেয়েছে, যাক আলহামদুলিল্লাহ। তো চলুন, তো আমার নবীজি মা হালিম একটা লাভার জন্য তয়েফে থেকে একটা উটের উপর চড়েছে বাবা, কিন্তু উটটা দুর্বল, চলতে পারে না। এক পা দু পা করে বাবা টুক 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 করে চলতে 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 ওই যে তয়েফের যে নারীরা আগে গিয়ে বড় বড় ঘরে সন্তানগুলোকে নিয়ে নিয়েছিল, বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক পা দু পা করে যখন বাবা চলতে লেগেছে, ওই তায়েফের নারীদের সঙ্গে বাবা সাক্ষাৎ। তায়েফের নারীদেরকে বলতেছে, বলো গো বোনেরাও, তায়েফের নারীরা বলতেছে, গো হালিমাও, তুমি এই দুর্বল উট নিয়ে কোথায় যাব? হযরতে মা হালিমাও রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো তবে শুনে নাও, শুনে নাও, আমি তো গরিব, আমি শুনলাম মক্কাতে যতগুলি পুত্র সন্তান আছে, আমি একটা পুত্র সন্তানকে নিয়ে এসে আমার বাড়িতে মানুষ করব। মানুষ করার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমিও মানুষ করার পরিবর্তিতে টাকা পাবো, ওই টাকা দিয়ে আমার বাড়ির সংসারটা চলবে। জোরকান সুবহানাল্লাহ, সংসারটা আমার বাড়ি চলবে। এই বলে বাবাজি ওই তায়েফের নারীরা বলছে, বলে হালিমা হালিমা, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তুমি পাবে না, পাবে না। যতগুলি মক্কাতে সন্তান ছিল সব সন্তান আমরা নিয়ে যেন চলে এসেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, এদিকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা চিন্তা চিন্তিত হয়ে গেল, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমি তায়েফ থেকে আসলাম মক্কাতে একটা সন্তানের জন্য, যদি না পাই গো আল্লাহ কিছু করার নাই, তবে যেটা পৃথিবীর সব থেকে প্রথম ঘর কাবাও, ইন্নাল কাবাতাল বাইতি, ওই কাবা ঘরটাকে জিয়ারত করে বাড়ি চলে যাও। হযরত মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাবাজি মুসলমান ভাইরাও, হযরত মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা এক পা দু পা করে মক্কার কাছে গিয়ে জিয়ারত করছে। বাবা মা হালিমা দোয়া করে বলে, আল্লাহ আমি তায়েফ থেকে আমি আসলাম, আমার ভাগ্য থেকে একটা সন্তান জুটবে না, আল্লাহ গো আমার ভাগ্য থেকে একটা সন্তান জুটবে না। এইরকম ভাবে মা হালিমা দোয়া করতেছে। বাবা কাবা শরীফের মুতাওয়াল্লি হযরতে আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি দোয়াটা শুনে নিয়েছে। হযরত আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এ বেটি তুমি কে গো, কে কোথা থেকে এসেছো বলো না। তখন মা হালিমা বলতেছে, বলো গো আমার চাচো, আমি এসেছি তায়েফ থেকে একটা সন্তান নেওয়ার জন্যে, আমার কপালে একটাও সন্তান জুটলো না, আমার কপালে একটা সন্তান জুটলো না। বেরাদার ইসলাম মাদান সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো হালিমা, তবে শুনে না শুনে নাও, এ মক্কা থেকে একটাও সন্তান নিয়ে যেতে পারেনি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও হালিমা গো, এখনো একটা মক্কাতে সন্তান আছে, ওই যে একটা কুড়ো ঘর দেখতেছো, ওই কুড়ো ঘরে যে পতাকা টাঙা আছে, ঝান্ডা টাঙা আছে, ওই বাড়িতে আমার পোতায় আছে। ও গো হালিমা, তুমি যদি নিয়ে যাবে বলে দিয়ে যাও, তবে হালিমা গো তোমাকে একটা কথা বলে দি, এ ছেলেটাকে লওয়ার আগে বলে দি, এ ছেলের কিন্তু বাবা বেঁচে নাই। বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো হালিমা, তবে শুনে নাও শুনে নাও, ওই ছেলের কিন্তু বাবা বেঁচে নাই, তবে তুমি চিন্তা করো না, বাবা নেই তো কি হয়েছে, বাবার বাপ বেঁচে আছে, বাবার বাপ বেঁচে আছে, তোমার মাস পৌঁছে যাবে, তোমাকে ঠিক মাসে মাসে মাইনা পাঠিয়ে দেওয়া হবে, মাসে মাসে মাইনা পাঠিয়ে দেওয়া হবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বলছে, হালিমা, ওই যে একটা পুরো ঘর দেখছো, সাদা পতাকা টাঙা আছে, ওই ঘরে তুমি চলে যাও। আহ মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা এক পা দুপা করে বাবাজি দরওয়াজা খটখট করে আওয়াজ দিয়েছে। বাবা ঘরের ভিতরে আছে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা আমিনা বলছে, কে গো তুমি কে? মা হালিমা বলতেছে, আমার বাড়ি হলো তায়েফে, আমার নাম হলো হালিমা। যখন বাবা তায়েফের নামটা বলেছে, হযরতে মা আমিনার বাবা যেন আপনার মনটা খারাপ হয়ে গেল। কেন খারাপ হয়ে গেল জানেন বাবা? একদল তায়েফের নারীরা এসে আমার নবীকে আদর সহ করে বাবা, গরিবে তিম বলে তায়েফের নারীরা নেয় নাই, তারই জন্যে মা আমিনার মনটা খারাপ। মা হালিমা বলছে, গো বোন, আপনি দরওয়াজা খুলে দিন। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা যখন দরওয়াজা খুলে দিলেন, দরওয়াজা খুলে দিলেন, দরওয়াজা খুলে দেওয়ার পরে সালাম কালাম করা হলো। বাবাজি মুসলমান হালিমা বলছো, গো বোন আমিনা, আমিনা, তবে শোনো গো, তোমার নাকি একটা পুত্র সন্তান আছে। মা আমিনা বলতেছে, বলা আছে, ওই দেখো চাদর দিয়ে ঢাকা রয়েছে। বাবাজি মা হালিমা বলতেছে, বলে শোনো শোনো, যাও আমাকে একটু তোমার বেটাকে দেখায়া দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফাকে চাদর মুবারক দিয়ে ঢাকাও। যেমনই মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আমার নবীজির চেহারা মুবারক থেকে চাদরটা টেনেছে বাবা, চাদরটা টানার পরে আমার নবীজি একবার মুচকি হেসেছেন, ওই হাসাতে মা হালিমাকে পাগল করে দিয়েছে। মা হালিমা বলতেছি, বলো গো আমিনা বোন, তোমার সন্তানকে আমি বাড়ি নিয়ে যেতে চাই, তোমার সন্তানটাকে আমি মানুষ করতে চাই। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো ওগো আমার হালিমাও, তবে শোনো গো, আমার দশটা না পাঁচটা না একটা সাদের লাল, তবে এই সন্তানকে দু বছর জন্য দেব তোমাকে, দুই বছর পরে আমার সন্তানকে আবার আমার কাছে রেখে যাব, তোমাকে মাসের মাঝে টাকা পাঠায় দেব। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, হযরতে মা আমিনা চোখের পানি ফেলায় বলতেছে, আরে দায়রা যখন এলো নগরে, আরে শিশু নবী মুস্তাফাকে আদর করে, আরে দায়রা যখন এলো নগরে, শিশু নবী মুস্তাফাকে আদর।